দেখুন, বাড়ির লাউ খেতে একটা লাউ ধরেছে। দেখি আজকে লাউটা দিয়ে কি রান্না করতে পারি। এটা এখন আমি কেটে নেব।
Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমাদের রেসিপি লাউয়ের দম। চলুন শুরু করা যাক।
আজকে আমি লাউ দিয়ে তৈরি করব লাউয়ের দম। লাউ তো অনেক রান্না খেয়েছেন, এবার এই নতুন রান্নাটা একবার খেয়ে দেখুন। তার জন্য আমি লাউটাকে কেটে নিচ্ছি। লাউর দম করার জন্য আমি লাউটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং লাউর দমে দেওয়ার জন্য দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাউর দম তৈরি করার জন্য আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। লাউর দমে দেওয়ার জন্য একটা বাটিতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলি আমি কিছুটা পরিমাণ জল দিয়ে গুলে নেব, তাহলে আর মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। গরম হয়ে গেল, ফোড়নে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের সুন্দর গন্ধ বের হয়ে গেল। এবার তাতে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদার বাটাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আদাটা কষানো হয়ে গেল। এবার আমি একটা বাটিতে আগে থেকে নিয়ে সব মশলা মিশিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে কষিয়ে নেব আবার। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। এবার এগুলি একটু ভালোভাবে কষিয়ে নেব। তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এভাবে আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা লাউগুলি দিয়ে দিচ্ছি। এবার আবার 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। নিরামিষ আলুর দম যেহেতু, তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। আলুর দমটা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার তাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দিয়েছি। এবার তাতে আমি একটা ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, তরকারিতে কি সুন্দর ফুট এসে গেছে। এভাবে আর কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। আমাদের আলুর দমটা হয়ে এলো। এবার তাতে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এদিকে আমার ছেলে গানের টিচার এসেছে, তাই গানের শব্দ শোনা যাচ্ছে। এবার একটা বাটিতে আমি এটা ঢেলে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে লাউর দম বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এরকম কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.